ঈদে সবসময় আমরা রেগুলার খাবার রান্না করি, কিন্তু এইবার একটু নতুনত্ব আনতে ভাবলাম বাসন্তী পোলাও রান্না করব। শুরু করলাম রান্না, আর ভাবছি পরিবারের সবাই কি এটা পছন্দ করবে। প্রথমে একটা বড় পাত্রে ঘি দিলাম। ঈদের দিন তো স্পেশাল, তাই এক কাপ ঘি একটু বেশিই দিলাম। ঘি গরম হতেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা। যখন মশলার এই মন মাতানো ঘ্রাণ বের হতে লাগলো তখন বুঝলাম মশলা ঠিকঠাক ভাজা হয়েছে। এবার দিলাম কিছু কিশমিশ আর কাজু বাদাম। একটু ভেজে নিলাম কিশমিশ আর কাজু বাদাম। বাসন্তী পোলাওকে একটা নতুন দারুণ টেক্সচার দেবে। এবার এলো মূল কাজ, বাসন্তীর রং আনার পালা। দিলাম হলুদের গুঁড়া। মশলার সাথে মিশে পোলাওর দারুণ বাসন্তী রং তৈরি হবে। একটু নেড়ে দিলাম আর পাত্রের ভেতর থেকে ধীরে ধীরে মিষ্টি একটা বাসন্তী ঘ্রাণ আসতে শুরু করলো। এবার পোলাওর চাল দিয়ে দিলাম। ঈদের দিনে পোলাও রান্না হবে আর চাল ঝরঝরে হবে না, তা তো হয় না। তাই চালটা ভালোভাবে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। মশলা, কিশমিশ আর কাজু বাদামের সাথে মিশে সবটা একটা মিষ্টি ঝাঁঝালো ঘ্রাণ ছড়িয়ে পড়ল। একটু নেড়ে দিলাম, তারপর তখনই বুঝলাম পোলাওটা একদম পারফেক্ট পথে যাচ্ছে। যখন সব মশলা আর পোলাওর চাল ঠিকঠাকভাবে ভেজে নিলাম তখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। একটু নেড়ে মিশিয়ে পাত্রটা ঢেকে দিলাম। এই অপেক্ষা একটু স্পেশাল, কারণ তখন ভাবছিলাম পোলাওটা কি ঠিকঠাক মতো হবে। ঝরঝরে পোলাও পেতে পানি দেওয়ার সময় চালের পরিমাণ অনুযায়ী পানি মাপুন। প্রতি কাপ পোলাওর চালের জন্য দেড় কাপ গরম পানি দিন। এতে পোলাও একদম পারফেক্ট হবে, না বেশি নরম না শক্ত। বিশ মিনিট পরে ঢাকনা খুলতেই দেখলাম একদম পারফেক্ট ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়েছে। রং, ঘ্রাণ আর টেক্সচার সব কিছু একেবারে রেস্টুরেন্ট স্টাইলে। আমার মন ভরে গেল পোলাও দেখে। একেবারেই মনে হলো এটা ঈদের দিন তৈরি করলে পুরো পরিবার আনন্দ নিয়ে খাবে। একটা স্পেশাল রান্না পুরো পরিবারের জন্য নিয়ে আসতে পারে হাসি মুখ আর দারুণ আনন্দের মুহূর্ত। খুশির দিনে মিষ্টি সময় তৈরি করুন মনের মতো রান্না আর ভালোবাসার ছোঁয়ায়। ঈদের জন্য রইল আগাম শুভেচ্ছা আর ভালোবাসা। এই বাসন্তী পোলাও রোস্ট, গরুর মাংস সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আজকে আমার বাসায় গরুর মাংস করেছিলাম, তাই সেটা দিয়ে পরিবেশন করলাম। এক টেবিলে সবাই মিলে বসে যখন খেতে শুরু করলো তখন প্রশংসার ঝড় যেন থামছিল না। বাসন্তী পোলাও শুধু সুস্বাদু নয়, পুষ্টিকরও। এই পোলাওতে আছে কাজু, কিশমিশ, ঘি আর ফাইবারযুক্ত চাল, যা শরীরের জন্য শক্তি যোগায় এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, কিন্তু পুষ্টিগুণ বজায় থাকবে।